নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক। আমি কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বয়ঃসন্ধির সমস্যা, হোমিওপ্যাথি চিকিৎসা। বয়ঃসন্ধি বয়ঃসন্ধি কাকে বলছে? যে টিনেজার, অর্থাৎ যে সময় একটি কিশোর সে যৌবনে উপনীত হচ্ছে, একটি কিশোরী সে যৌবনে উপনীত হচ্ছে। এবং আমাদের কাছে প্রচুর পেশেন্ট আছে, এই যৌবন যখন আসে তখন কিন্তু সে কিন্তু তার হরমোনাল যে সমস্যাটা তৈরি হয় তার জন্য সে নিজে আয়নায় মুখ দেখতে আরম্ভ করে, নিজেকে শ্রেষ্ঠ ভাবতে আরম্ভ করে, কারো গার্জেনদের কথাবার্তা শুনতে চায় না, তার ধারণাই শ্রেষ্ঠ ধারণা, এই ভাবনা নিয়ে সে যাপিত জীবন যাপন করে। এবং মেয়েদের ক্ষেত্রে তাদের যে সমস্ত আমাদের এই সময় একটা নতুন পরিবর্তন হয়, পুরুষদের ক্ষেত্রে গোঁফের রেখা দেখা যায়, তার যৌনাঙ্গে যে লোম তৈরি হয়, এবং মেয়েদের ক্ষেত্রে হয়, মেয়েদের ক্ষেত্রে স্তনের যে স্তনটা বাড়তে থাকে, এবং আবার মেয়েদের ক্ষেত্রে তাদের মেনস্ট্রুয়েশন শুরু হয়। তা সেই মেনস্ট্রুয়েশনটা তারা ভাবে যে এটা কি কোনো খারাপ নেই, ওই জন্য আগে থেকেই গার্জেনদেরকে এ ব্যাপারে অবহিত করতে হবে যে আসলে এটা কিন্তু নর্মাল নিয়ম, এবং সে ব্যাপারে তাকে এডুকেশন দিতে হবে, এবং সেই এডুকেশনটা দিলে সে কিন্তু আর ভয় পাবে না। কারণ আমি অনেক গল্প শুনি, বা অনেক সময় কালকেই একটা গল্প পড়ছিলাম যে একটি মেয়ে সে একটা খেলায় নাম দিয়েছিল, তো খেলার যখন তাকে পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছিল, সে যখন যাচ্ছিল তখন তার বন্ধুরা বলছিল তোর স্কার্টের পেছনটা রক্তে লাল হয়ে গেছে, কি করে হলো, কেন হলো, সে কান্নায় ভেঙে পড়লো। তারপরে সে বাড়িতে গিয়ে জানলো, তার বাবা বলল, মা বললো যে এটাই স্বাভাবিক ঘটনা। তো এইগুলো জানতে হবে, এবং এই সময় হরমোনাল যে চিন্তার ভয়, এই সময় বন্ধুর মতো ব্যবহার করতে হবে। আমাদের পুরাণে বলে যে অ্যাকচুয়ালি কি না বলছে যে পাঁচ বছর পর্যন্ত ছেলেকে শাসন করবে, তারপরে সে যখন যৌবনের উপর তাকে বন্ধুর মতো ব্যবহার করবে, তাকে বন্ধুর মতো করলে তার সুবিধা অসুবিধা কষ্ট সবগুলো শেয়ার করতে পারবে। মহিলাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে এটা প্রয়োজন অনেক বেশি, ছেলেদের ক্ষেত্রে কম নয়। কারণ এই সময় যৌন চেতনা এবং এই সময় কিন্তু অনেক সময় ড্রাগ অ্যাডিক্ট হয়ে যায়, বিভিন্ন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, তাদের প্রতি কুসঙ্গে পড়ে তারা কিন্তু অনেক খারাপ অবস্থায় চলে যায়, তাতে পড়াশোনা নষ্ট হয়ে যায়। তাই পড়াশোনা, তাই কেরিয়ার যে খুব প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা ভাবতে হবে। তার কারণ এই পড়াশোনাটা না করলে আমরা কিন্তু আহ কেরিয়ার তৈরি হবে না। অনেক সময় কি করে যে প্রেমও তো অনেক বড় বস্তু, তো প্রেমটাও করতে হবে। আমি বলি যে তুমি যদি ফুল চাষ করো তাহলে প্রজাপতি চলে আসবে, কিন্তু প্রজাপতির পেছনে ছুটলে তোমার জীবনটা হাহাকারে পরিণত হবে। মানে বলতে চাইছি, তুমি যদি কেরিয়ারটা তৈরি করো অনেক মেয়ে তোমার পেছনে আসবে, কিন্তু তোমার যদি কেরিয়ার না হয় তোমাকে অনেক মেয়ে ব্রেকআপ করে দিয়ে চলে যাবে। যেটা আমাদের কাছে প্রচুর পেশেন্ট আছে যাদের ব্রেকআপ হওয়ার পরে তার মানসিক অবস্থা এমন পাগল পাগল অবস্থা, এবং অনেকে পাগল হয়ে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়, এবং তাদের মন ভালো লাগে না, এবং অনেকে আত্মহত্যার দিকে চলে যায়। তাই এই টিন এজার সময়টা, অর্থাৎ এই কিশোরী অবস্থাটা গুরুজনদের কিন্তু ভাবতে হবে, অভিভাবকদের বিশেষ করে ভাবতে হবে। মহিলাদের ক্ষেত্রেও তাকে এডুকেশন দিতে হবে। যৌন এডুকেশন কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। অনেক সময় এমন প্রশ্ন করে যে মা আমি কোথা থেকে এলাম, সেখানে রবীন্দ্রনাথ বলছেন তুই ছিলি আমার মনের মাঝারে। এবং এটাকে কিন্তু সাবলিম মানে রূপক ভাবে বলতে হবে তার কারণ, এবং তারপরে সে যখন বড় হবে তখন সে বুঝতে পারবে যে কি কারণ কি ব্যাপার। এবং সেইগুলো যদি আমরা আমাদের ছেলে মেয়েদের মধ্যে শেয়ার না করি, তারা কিন্তু অন্য জায়গা থেকে মানে ভালো নলেজ না নিয়ে খারাপ নলেজ নিয়ে তারা কিন্তু তাদের জীবনকে পরিবাহিত করবে এবং যার প্রেক্ষিতে তাদের জীবনে অনেক সমস্যা আসবে। এবং অনেক সময় আমরা দেখেছি যে এই যৌন ব্যাপারটা না জানার কারণে তারা যৌন সঙ্গমে লিপ্ত হয়ে অনেক সময় প্রেগনেন্সি পর্যন্ত এসে যায়, তারা বুঝতে পারে না। এবং সেটা যখন বুঝতে পারে তখন সামাজিক প্রেক্ষিতে এবং আমাদের তার শারীরিক প্রেক্ষিতে কিন্তু অনেক ব্যাপার থাকে। তাই সেই সব ভাবনাগুলো, এবং এক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ আছে, এবং সেই হোমিওপ্যাথি ওষুধ যদি আমরা খাই তাহলে কিন্তু অনেক সময় এই সমস্ত সমস্যা এবং পুরুষ এবং নারীর মধ্যে, নারী এবং শিশুদের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে বিশেষভাবে কার্যকরী। মেয়েদের মেনস্ট্রুয়াল সাইকেল অনেক সময় এই পিউবার্টি স্টেজে অর্থাৎ কিশোরী অবস্থায় তাদের কিন্তু মাসিকটা একবার হয়ে আর হয় না, এটা একটা কমন ফ্যাক্টর। কিন্তু অনেক সময় যে অনেকের মাসিক হতে দেরি হচ্ছে সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা খুব ভালো কাজ করে। আবার মাসিক হতে হতে বন্ধ হয়ে গেছে সেক্ষেত্রেও ভালো কাজ করে। এবং আর কেউ ছেলেদের ক্ষেত্রে, ছেলেদের কিন্তু স্বপ্নদোষ হয়, অর্থাৎ স্পার্মটা বেরিয়ে যায় এবং সহজ মানে কোন রকম কর্মকাণ্ড ছাড়াই স্বতঃপ্রণোদিত হয়ে যখন স্পার্মটা বেরিয়ে যায় সেটাই স্বপ্নদোষ বলা হয়। যদি একবার দুবার হয় এটা কোনো ফ্যাক্টর নয়, কিন্তু যদি এটা বারবার হতে থাকে তাহলে শারীরিক দুর্বলতার কারণ হতে পারে এবং সেই ছেলেটির অপরাধ প্রবণতা চলে আসতে পারে। সেই জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি আপনারা ওষুধ খান, এক্ষেত্রে হোমিওপ্যাথি is the best. কারণ হোমিওপ্যাথি কিন্তু হরমোনের চিকিৎসার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। কিশোর এবং কিশোরী প্রত্যেকের উভয় সমস্যা, মানসিক শারীরিক যত সমস্যা আছে সেক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা খুব কার্যকরী ভূমিকা নিতে পারে। তাই এরকম কোনো সমস্যা হলে আপনারা ভয় না পেয়ে আমাদের শরণাপন্ন হন, তাহলে কিন্তু আপনারা ভালো থাকবেন। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আর এই কিশোর কিশোরী, আজকের কিশোরী কিন্তু আগামী দিনের নাগরিক, সেই নাগরিকের মুখ চেয়েই আমাদের কিন্তু জীবনযাপন এবং আমরা কিন্তু রাষ্ট্র গঠন সব ব্যাপারেই কিন্তু আমাদের বিরাট ভূমিকা। এদের জীবন যদি ভালো হয় তাহলে আমরা একটা সুস্থ রাষ্ট্র পাবো, শান্তিমুখী রাষ্ট্র পাবো, শান্তিকামী রাষ্ট্র পাবো। এবং সেই শান্তির জন্যই আমাদের এই সন্তান সন্ততিদের সত্যিকারের মানুষ করে তুলতে হবে। সেই মানুষ করে তোলার জন্য তাদের সুবিধা অসুবিধা জানতে হবে। তাদের সুবিধা অসুবিধাগুলো যদি ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী শারীরিক সমস্যা এবং মানসিক সমস্যাও কিন্তু ভালো করে দিতে পারি আমরা। কারণ doctors are not only doctors but also friend, philosopher and guide. এবং সেই দৃষ্টিকোণ থেকে একজন ডাক্তারবাবুকে খুলে বলতে হবে, দরকার হলে আপনি অভিভাবক বাইরে যাবেন, সেই মেয়েটি বা ছেলেটি ডাক্তারবাবুর সঙ্গে বন্ধুর মতো ডাক্তারবাবু ব্যবহার করবেন, তার গোপন কথা বলবেন, যে কথাটা আপনাকেও বলবে না। আমার জীবনে এমন অনেক হয়েছে, মুসলিম মেয়েরা তারা কাউকে বলতে চায় না, কিন্তু আমাকে বলে। ছেলে মেয়েরা তারা আমাকে তাদের সমস্যার কথা বলে, তাদের যৌন সমস্যার কথা বলে, ভালো লাগার কথা বলে, তার অসুবিধার কথা বলে। গোপন, আমরা বলি যে গোপনতা রাখা যাবে না। তিনটে জায়গায় গোপনতা রাখা যায় না, সেটা হচ্ছে ডাক্তারের কাছে, উকিলের কাছে আর দর্জির কাছে। ডাক্তারের কাছে যদি গোপন রাখেন তাহলে রোগ ভালো হবে না, উকিলের কাছে যদি গোপন রাখেন তাহলে কিন্তু সে কেস জেতাতে পারবে না, আর দর্জির কাছে ঠিক মতো যদি মাপটা না দেন তাহলে কিন্তু জামাটা ঠিক হবে না। তাই এই ভাবনাগুলো যদি ছেলে মেয়েদের মধ্যে ডাক্তারবাবুকে গোপনীয়তা রক্ষা না করে যদি গোপন ভাবে না করেন, একান্তভাবে যদি বলতে পারেন, তাহলে এই কিশোর কিশোরীর সমস্যা দূরীভূত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সবশেষে বলি, যদি আপনাদের এগুলো ভালো লাগে আমাদের ভিডিওগুলো, তাহলে আপনারা কমেন্টস করবেন, লাইক করবেন, এবং যদি আপনারা কমেন্টসের মধ্যে আমাদের জানান আপনারা কিরকম ভিডিও চাইছেন, কতটা চাইছেন, তাহলে সেরকম ভিডিও করার চেষ্টা করব। সবশেষে বলি, আপনি ভালো থাকুন, আপনার বাচ্চা ভালো থাকুক এবং সকলকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।